ঈদের পরপরই খেলা, 10 তারিখ খেলা, এই জন্য মনে করেন যে ছুটিতে আর যাওয়া হইতেছে না। তো কষ্ট করে মাঠটা তৈরি করছি, যদি মনে করেন বাংলাদেশ ভালো খেলে তখন ঈদের থেকে বেশি খুশি হব।
দীর্ঘ সংস্কারের পর জাতীয় স্টেডিয়ামে ফিরছে ফুটবল। সবুজ ঘাসে ছেয়ে গেছে পুরো মাঠ। এই মাঠে খেলবে বাংলাদেশের ফুটবল সুপারস্টাররা, তৈরি হবে আগামীর ফুটবল সুপারস্টার। খেলা শেষে তাদেরকে নিয়েই উৎসবে মেতে থাকবে দেশ। সেই সুপারস্টার তৈরির মাঠ বানায় কারা, নিশ্চয়ই জানতে ইচ্ছে করে। হ্যাঁ, স্ক্রিনে যাদের দেখতে পাচ্ছেন তাদের অক্লান্ত পরিশ্রমই তৈরি হয় একটি মাঠ। এদের মধ্যেই একজন হলো কালাম ফকির। দীর্ঘ ২৮ বছর ধরে মাঠ তৈরির কাজ করে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কালাম, আমি মাঠের দায়িত্বে আছি। এক মাস যাবত আমি কাজ করতেছি। আমি কাজ করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, যাতে মাঠটা সুন্দর করার জন্য, বিদেশি খেলা, যাতে মনে করেন যে খেলাটা ভালো হয়, এই অনুযায়ী কাজটা করতেছি। কিন্তু আমার পাশে স্যারের আমার হলো অবদান। স্যারের আমার বলছে, কালাম তোমার যা লাগে মাঠে, লেবার লাগে, মাটি লাগে, সার লাগে, ঘাস কাটা লাগে, যা লাগে তুমি বলবা, আমরা ওই অনুযায়ী দিব। কিন্তু স্যারের আমার দিচ্ছে, যে সঙ্গে ঘাস কাটতে বলছি ঘাস কাটছে, যে সঙ্গে লেবার লাগবে লেবার, সার লাগে সার, যে সঙ্গে যা চাইছি যেটা দরকার ওইটাই দিছে। এখানে পরশুদিন বলছি স্যার রোলার লাগবে, আবার রোলার পাঠাইছি, রোলার করাইছি। আবার বলছি স্যার ঘাস কাটতে হবে, আগামী দিন ঘাস কাটবো। মানে স্যারেরও সহযোগিতা, আমি যা বলছি তাই আমার দিছে, এই জন্য সুন্দর কাটতে পারছি। মাঠ এখন খেলার জন্য রেডি। আমরা ঘাস টাস করে প্রস্তুত করছি। এখন আমরা আরেকবার ঘাস কাটবো, ঘাস কাটতে মার্কিং করবো, মার্কিং করলেই তখন খেলার পুরো উপযোগী। আর এই যে সকাল থেকে বৃষ্টি, কিন্তু এখন কোনো মাঠে কোনো পানি নেই। টানা 2-3 দিন বৃষ্টি হলেও পানি জমবে না, কারণ পানি জমবে না, মাঠ এক পুরো হাট, বৃষ্টি পড়ার সাথে সাথে পানি নেমে জায়গা। আর এখন মাঠে ঈদের পরপরই খেলা, 10 তারিখ খেলা, এই জন্য মনে করেন যে ছুটিতে আর যাওয়া হইতেছে না। তো কষ্ট করে মাঠটা তৈরি করছি, যদি মনে করেন বাংলাদেশ ভালো খেলে তখন ঈদের থেকে বেশি খুশি হব।
সবাই যখন ঈদের ছুটিতে পরিবারের কাছে ফিরবে ঈদ করতে, তখনও মাঠকে খেলার উপযোগী করতে পরিবার ছেড়ে খেলার মাঠেই করতে হবে কালামদের ঈদ। কালামের কাছে ঈদের আনন্দ মানে তার বানানো সবুজ গালিচায় খেলবে বাংলাদেশ। এমন অসংখ্য কালামের ত্যাগে সকাল হতে সন্ধ্যা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তৈরি করা মাঠে ফুটবল খেলে নিজেদের ভাগ্য পরিবর্তন ঘটায় অনেকেই। কিন্তু কালামদের কি ভাগ্য পরিবর্তন ঘটে কখনো?